হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। আলো আজ আবারও রেগে গিয়ে সন্দেহের চোখে তাকালো মেহুলির দিকে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় রুদ্রর বাবা আজ হঠাৎই ভীষণ ঘাবড়ে গিয়ে তার দুই ছেলেকে বলছে, সর্বনাশ হয়ে গেছে, কালকে আমি 1.5 কোটি টাকা আলমারির ভিতরে নিজে হাতে রেখেছিলাম, আর আজকে দেখছি টাকাগুলো নেই, তার ভেতরে কী সব ছাইপাশ ভরা রয়েছে, তোরা দেখ। এবার তো বাড়ির সবাই এই দৃশ্য দেখে চমকে ওঠে। এরপর সিকিউরিটি গার্ডকে বাড়ির ভিতরে ডাকা হলে সে বলে, কাল সারা রাত আমি জেগেছিলাম, পাহারা দিচ্ছিলাম, কাউকে বাড়ির ভিতরে আসতে পর্যন্ত দেখিনি। তখন রুদ্রর বাবা বলে, তাহলে কি আমার টাকাগুলোর ডানা গজালো আর উড়ে পালালো? তখন আলো এসে বলে, আপনি যেখানে টাকাগুলো রেখেছিলেন, মানে সেই আলমারির লকটা কি ভাঙা? তখন আলো শ্বশুরমশাই বলে, কই না তো। আলো বলে, তাহলে চোর তো আমাদের বাড়ির ভিতরেরই কেউ। এ কথা শুনে ঋষি মেহুলির দিকে সন্দেহের চোখে তাকায় আর জিজ্ঞাসা করে, মেহুলি তুমি আবার কিছু করনি তো? এ কথা শুনে মেহুলি রেগে যায় আর ঋষির মুখের দিকে তাকায়। তো এই ছিল আজকের এই টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।